এ ভাই আইসি আইসি, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, আমরা তো শহর থেকে এসেছি, তো গ্রামের ভ্যানালা ওকে পেমেন্ট করে দাও।
ভাই পেমেন্ট আবার কি ভাই?
ও আচ্ছা, পেমেন্ট কি বোঝো না, আমরা তো শহর থেকে এসেছি। তোমাদেরকে মনে হয় যে টাকা টাকা, হ্যাঁ ওকে একটু কিছু হাদিয়া দিয়ে দাও, ঠিক আছে?
ভাই না তোমার পেমেন্টটা।
শহরে তো থাকি, শহরে তো সব বিল্ডিং বিল্ডিং, আর গ্রাম্য পরিবেশ দেখছো কত ছোট ছোট বাড়ি।
জি স্যার, অনেক সুন্দর লাগছে।
তো শহরে আমরা আসছি, তো শহরে যে কি দেখাবো এটা, চলো আমরা একটা ভিডিও করি, ঠিক আছে? ব্লগ ভিডিও হয়ে যাবে একটা, ঠিক আছে চলো আমরা শুরু করি, ঠিক আছে?
আচ্ছা চলেন আমরা একটা ব্লগ ভিডিও করে নিই। অবশ্যই
হ্যালো গাইস, এই আমরা চলে আসলাম। দেখেন কত সুন্দর গ্রাম্য পরিবেশ, আর মানুষের মনে কথা মন মানসিকতা খুব ভালো আর খুব সরল সরল, ঠিক আছে?
আমরা এখন জানবো যে কার মনের কথা কি আছে।
তো ঠিক আছে, চলো আমরা সামনে এগিয়ে যাই।
অবশ্যই
তো আমরা চলে আসলাম, ঠিক আছে, গ্রামে এক নাম করা ক্ষেত, তো কলা বাগান।
কলা বাগান, যে কলা বাগানে আমরা এখন ঢুকবো, দেখি কি অবস্থা।
দেখেন কি সুন্দর সুন্দর কলা হয়েছে, অস্থির অস্থির কলা, ঠিক আছে? তো আমরা এখন যাবো যে কাউকে পাই কিনা, এই ক্ষেতের সম্পর্কে জানবো যে কি কেমন হচ্ছে, চলুন।
ওই যে একজন দেখা যাচ্ছে,
তো আমরা চলে আসলাম, তাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখুন আমরা সবাই, হ্যাঁ সে কাজ করতেছে, ঠিক আছে?
কি সুন্দর পরিবেশ।
আমরা কিন্তু শহরের মানুষ, তো গ্রাম্য মানুষ যদি কাজ না করে, কৃষি কাজ না করে, তাহলে কিন্তু আমরা খাবার পাবো না, ঠিক আছে?
অবশ্যই।
এই জন্য তারা খুব মেহনত করতেছে, দেখুন সুন্দর কাজ করে, দেখতেও খুব সুন্দর লাগে। বাহ
এই মেয়েরা আমার এত সুন্দর ভিডিও ভিডিওটা নষ্ট করে দিলে।
বাবা, শুরু থেকে বলে আসলাম যে গ্রামের মানুষ খুব সরল সোজা, এ চাচা দেখছি খুব রাগি, খুব রাগে গেল যে। চাচা, তো তুমি ভিডিও করতে চাও, তো তোমার ক্যামেরাম্যান তো দেখিনি, আশেপাশে তো সব কলা গাছ।
আরে পাগল ছুরি দাঁড়া, ক্যামেরাম্যান দেখ তোর পিছনে।
হ্যাঁ, ক্যামেরাম্যান নাকি পিছনে থাকে?
এই ভাই শুয়ে দাঁড়াও।
ভাই তুমি ভিডিও করতেছো তো আমরা দেখিনি, আমরাও শহরেতে আসছি, তো গ্রাম্য পরিবেশটা আমরা ঘুরে দেখাচ্ছিলাম। তারপরে আমরা এতদিন জানতাম গ্রামের মানুষ সহজ সরল, তোমার কি যে ওয়ে, তা আমরা শহরের মানুষও উড়ে যাবান। ঠিক আছে ভাই, আপনারা ভিডিও করেন।
দেখি কনে ভিডিও করতেছ তুমি?
আমরা সহজ সরল তোরকে দেখাতেছি, দাঁড়া।
এ তুই আর আমি মনে আছে ছোটবেলায় দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট এলাম, শুরু কর।
হ্যাঁ উঠি বাবা।
रुको जरा, सबर करो।
গাইস এই যে দেখলেন যে আমরা দৌড় খাইতে খাইতে এই পর্যন্ত চলে আসলাম। এখন দেখা যাক আমরা সামনে আগাই, কপালে কি আছে।
ভাই এনে হইছে ভাই, চল না আরেক জায়গায় যায় ভাই।
হ্যাঁ যাবো যাবো, চলো চলো সামনে আগাই। এই যে আমরা যাচ্ছি, তো এই ওইটা কি জিনিসটা কি চেনো তুমি?
স্যার আমি তো জানি না স্যার।
ওরে
বাবা স্যার আমার দিকে আসতেছে স্যার।
এই রুক রুক রুক, আমি ফোন থেকে দেখি গুগলে সার্চ করি যে ছাগল কিভাবে নিয়ন্ত্রণ করে।
স্যার, গুগল তো ছাগল নিয়ন্ত্রণ করা শেখায় না, এটা মানুষের কাছ থেকে শিখতে হয়।
হাসু বাবু তাহলে কি ডিজিটাল বানাইলো? হ্যাঁ, যে গুগলে কিছু পাওয়া যাচ্ছে না, গুগলে এ টু জেড সব পাওয়া যাবে।
স্যার অনেক তো তাড়ানি খেলাম, চলেন ওর বাসায় যে হাত মুখ ধুই।
আসলাম যার গিয়ে ঘুরতি, যেন সে জায়গায় পৌঁছতে পারলাম না, তাড়া খাইতে খাইতে ঘেমে গেছি। তা চলো হাত মুখ ধুয়ে এবার একটু রওনা দিই।
চলেন স্যার, আর পারতেছি না স্যার।
এই মানুষজন গোসল গোসল করে মানুষজন, তাই তো গাইস। এই নাকি হচ্ছে এই গ্রাম্য শহরে পুকুর এটা, ঠিক আছে? তো ওরা হাত মুখ ধুই।
ভাই আপনার ভাই আপনারা তো শহরের আইছেন, তা গ্রামের এই ঠান্ডা পানি নদীতে একটু গোসল করেন, ডাবের মতন স্বাদ।
এ ভাই, তুমি গ্রামের মানুষ কি কও? এতদিন শুনতাম যে সুইমিং পুল শহরে সুইমিং পুলই গোসল করতে স্বাদ, আর তোমার এই ডাবের পানি পেয়ে যাও নদীর মধ্যে।
নুনা
এ মেয়ে, গালে দিয়ে দেখো তো কেমন ডাবের পানি।
হুম নুনা
আরে মিয়া, কি কও ডাবের পানি? নোনা পানি আমার গায়ে লাগালে আমার এলার্জি বাড়বে। মিনারেল পানি আছে তোমাদের এখানে, তাই লাগবে গোসল করতে। মিনারেল ওয়াটার আছে, ওয়াটার ওয়াটার বুঝছো মিয়া, বুঝছো? মিনারেল ওয়াটার চিনো?
চিনে এরা।
আচ্ছা হ্যাঁ, ওইটা আমার জন্য নিয়ে আসো, গোসল করবো।